এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি বয়সী খেলোয়াড়ের নাম ফ্র্যাঙ্ক এনসুবুগা। বিশ্বকাপ শুরুর দিন উগান্ডার বাঁহাতি স্পিনারের বয়স ৪৩ বছর ২৭৮ দিন। তবে এবারের ২০ ওভারের বিশ্বকাপে সবচেয়ে বেশি বয়সী দলটির নাম ওমান। মধ্যপ্রাচ্যের দলটির খেলোয়াড়দের গড় বয়স ৩২.৮৭ বছর। ওমানের ১৫ জনের দলে মাত্র দুজনের বয়সই ৩০-এর কম। উইকেটকিপার নাসিম খুশি ও অলরাউন্ডার মোহাম্মদ নাদিম দুজনেরই বয়স ৪১। অন্যদিকে সবচেয়ে কম বয়সী দল নেপাল। ২০১৪ সালের পর আবারও টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাওয়া দলটির স্কোয়াডের গড় বয়স ২৩.৬০ বছর। দলটিতে ৩০ ছাড়ানো খেলোয়াড় মাত্র একজন। টুর্নামেন্টে সবচেয়ে কম বয়সী খেলোয়াড়ও নেপালি, গুলশান ঝা। বিশ্বকাপ শুরুর দিন এই অলরাউন্ডারের বয়স ১৮ বছর ১০৫ দিন। টি-টোয়েন্টি অভিজ্ঞতায় এগিয়ে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড দলের ১০০রও বেশি আন্তর্জাতিক টি-টোয়েন্টি খেলার অভিজ্ঞতা তিনজনের। সর্বোচ্চ ১৪২ ম্যাচ পল স্টার্লিংয়ের। দলটির খেলোয়াড়েরা গড়ে আন্তর্জাতিক টি-টোয়েন্টি খেলেছেন ৬৬টি। এই রেকর্ডে আইরিশদের উল্টো পিঠেই অবস্থান করছে যুক্তরাষ্ট্র। বিশ্বকাপের সহ আয়োজক দলটির খেলোয়াড়েরা গড়ে ম্যাচ খেলেছেন ১২টি করে। গত বছরের ওয়ানডে বিশ্বকাপে সবচেয়ে বেশি রান নিয়ে গিয়েছিলেন ভারতীয় ব্যাটসম্যানরা। এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপেও সবচেয়ে বেশি রান নিয়ে খেলতে গেছে ভারত। ভারতীয়দের মোট রান ১৪,৫৮১। সেঞ্চুরিতেও ভারতীয়রাই এগিয়ে, মোট সেঞ্চুরি ১১টি। উইকেট শিকারে এগিয়ে বোল্ড সাউদিরা। নিউজিল্যান্ডের বিশ্বকাপ দলের তিনটি বোলারের উইকেট ১০০রও বেশি। ১৫৭ উইকেট নেওয়া পেসার সাউদিও আন্তর্জাতিক টি-টোয়েন্টি ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী। নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী আয়ারল্যান্ডের চেয়ে ১০৩ উইকেট বেশি কিউইদের। নিউজিল্যান্ডের মোট উইকেট ৬৪২টি। Ilias Ali, news desk, BD press box.